মুম্বাই যাওয়ার ফ্লাইটে সোনা সাহার পাশে কে? প্রেমিক প্রতিক সেন? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অভিনেত্রী Sona Saha এখন কলকাতা ছেড়ে পাড়ি দিচ্ছেন মুম্বাইয়ের পথে। সম্প্রতি নিজের ইনস্টাগ্রামে কিছু ছবি পোস্ট করেন। আরও একবার প্রেমের গুঞ্জন বাড়িয়ে দিলেন তিনি। ছবিতে দেখা যাচ্ছে সোনা এক এয়ারপোর্ট লুকে শেয়ার করেছে, হাতে ধরা পাসপোর্ট আর বোর্ডিং পাস, আর তার পাশে এক পুরুষের হাত, যার পরিচয় তিনি খোলাসা করেননি। কিন্তু তাতেই চঞ্চল হয়ে উঠেছে টলিপাড়া। অনেকে বলছে এই রহস্যজনক সঙ্গী আর কেউ নয়, প্রতীক সেনই সোনার নতুন ভালোবাসা। যদিও সোনা এখনও কিছু জানাননি, তবে সোশ্যাল মিডিয়ায় মিলেছে একাধিক ইঙ্গিত। মুম্বাইয়ে কাজ, নতুন জীবন আর প্রেম সব মিলিয়ে সোনার জীবনে যেন নতুন অধ্যায় শুরু হয়েছে। ভক্তরাও দারুণ খুশি যে এই পুরুষটি আর কেউ নয়, প্রতিক সেন। তো বন্ধুরা, যদি এটা প্রতিক সেন হয় আর প্রতীক ও Sona Saha বাস্তবে বিয়ে করে কেমন হবে কমেন্ট করে জানাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।